বার্ন ইউনিট তো চট্টগ্রামে হচ্ছে মেডিকেল, এটা তো ভালোই, কিন্তু পাহাড় কেটে যেটা করা হচ্ছে সেটা তো অবশ্যই যুক্তিযুক্ত না।
চট্টগ্রামে পাহাড় কেটে সাবাড় করে চট্টগ্রাম মেডিকেল নির্মাণ করছে ১৫০ শয্যা বিশিষ্ট বার্ন ইউনিট। নেওয়া হয়নি পরিবেশের কোনো অনুমতি। তবে মেডিকেল কর্তৃপক্ষ বলছে, পাহাড় কাটা নয়, পাহাড় ধস ঠেকাতে পাহাড়ের কিছু অংশ করা হয়েছে সমতল। পাহাড়কে রক্ষণাবেক্ষণ করেই হবে বার্ন ইউনিট ভবন, আর নেওয়া হবে পরিবেশের অনুমতি। পরিবেশের বিপর্যয় হলে কঠোর অবস্থানের হুঁশিয়ারি বেলার। চট্টগ্রাম থেকে নয়ন বড়ুয়া জয়ের রিপোর্টে বিস্তারিত।
এইভাবে পাহাড় কাটছে চট্টগ্রাম মেডিকেল। নির্মাণ করা হচ্ছে পোড়া রোগীদের উন্নত চিকিৎসা দিতে ১৫০ শয্যার আধুনিক মানের বার্ন ইউনিট। তবে সরকারি সংস্থার প্রকল্পেই সাবার হচ্ছে চট্টগ্রামের পাহাড়গুলো। গত ৪০ বছরে চট্টগ্রাম মহানগরীতেই হারিয়ে গেছে ১২০টি পাহাড়।
বার্ন ইউনিট তো চট্টগ্রামে হচ্ছে মেডিকেল, এটা তো ভালোই, কিন্তু পাহাড় কেটে যেটা করা হচ্ছে সেটা তো অবশ্যই যুক্তিযুক্ত না।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এই প্রকল্পে ব্যয় হচ্ছে ২৮৫ কোটি টাকা। এর মধ্যে ১৮০ কোটি টাকা অর্থায়ন করছে চীন সরকার এবং বাংলাদেশ সরকার ১০৫ কোটি টাকা দিচ্ছে। এই প্রকল্পের আওতায় একটি ছয়তলা ভবন নির্মিত হবে, কেনা হবে আধুনিক মানের সরঞ্জাম।
পাহাড়কে সেভ করার জন্য এই যে স্লোপ যেগুলো করতেছে, এখানে ওরা আরসিসি কলাম দিবে, তারপর হচ্ছে এটার উপর আবার ওরা এই প্লান্টেশন করবে, পুরো জিনিসটাকে গ্রিন করে ফেলবে যেন মাটিটা ওখান থেকে বের না হয়ে আসে।
এইদিকে পাহাড় কাটার এখনো পরিবেশ অধিদপ্তরের অনুমতি পায়নি তারা, তাই পাহাড় কাটা এখন বন্ধ রেখেছে বললেন মেডিকেল পরিচালক।
অ্যাপ্রুভ হয়ে গেলে আবার কাজ শুরু করার জন্য ইনশাল্লাহ এই কাজটা আগামী ২০২৬-এর জুন মাসে প্রায় শেষ হবে বলে আমরা বিশ্বাস করি।
পরিবেশ নিয়ে সবচেয়ে সোচ্চার ভূমিকা পালন করে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা। তারাই বলছেন পরিবেশ বিপর্যয়ের কথা।
পাহাড়কে রক্ষা করে যেভাবে ওনাদের কাজটা আগিয়ে নেওয়া যায় সেভাবেই আগাবে, না হয় তো আমরা তো সবাই আছি, আমরা সবাই মিলেই চট্টগ্রামের পাহাড়কে রক্ষা করব।
পরিবেশ অধিদপ্তর বলছে অনুমোদন না পাওয়া পর্যন্ত আর কাটা যাবে না পাহাড়। Nayan Barua Joy, news 24, Chattogram.